আজকে আমাদের দুইটা উপজেলা, ভোলা, আপনার কোম্পানিগঞ্জ এবং সদর উপজেলা, আমাদের তথ্য মতে এই দুটো উপজেলাতেই এখন পর্যন্ত বেশ কিছু পাথর রয়ে গেছে বিভিন্ন জায়গায়। তো এখানকার স্থানীয় প্রতিনিধি যারা আছে, চেয়ারম্যান, মেম্বার এবং স্থানীয় অন্যান্য লোকজন সহ কিছু পাথর ব্যবসায়ী সহ আমাদের নির্দেশে আমাদের উপজেলা প্রশাসন সে সবাইকে নিয়ে সেখানে মিটিং করেছেন এবং মিটিং এ দুটো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা হলো যে আগামী 25 তারিখ, মানে পরশুদিন 25 তারিখ বিকাল 5টার মধ্যে যার কাছে যত পাথর আছে সেইগুলি নিজ দায়িত্বে নিজ খরচে ভোলাগঞ্জে পাথর কোয়ারিতে রেখে আসবে বা ফেরত দিবে।
আচ্ছা।
এক। সেকেন্ডলি হচ্ছে উপজেলা প্রশাসন থেকে মাইকিং করার জন্য বলা হচ্ছে এই বিষয়টা, যে মাইকিং করে যাতে সবাইকে জানানো হয় এটা। আর থার্ড একটা বিষয় হচ্ছে যে এখানে যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে এঙ্গেজ করা হয়েছে যাতে তারা দায়িত্ববান হয়, কারণ এখানে একজন মেম্বার চেয়ারম্যান তার দায়িত্ব আছে, তার এলাকায় কার কাছে পাথর আছে না না আছে এই তথ্য সে দিবে এবং সেই পাথরটা ওইখানে সরানোর ব্যবস্থা করবে, কারণ সেও কিন্তু একটা সরকারি লোক, সুতরাং পাবলিক সার্ভেন্ট, সুতরাং তার একটা দায়িত্ব রয়েছে। তো আমরা চাই যে সবাই মিলে যে পাথরগুলি আসলে লুট হয়ে গেছে বা সংগ্রহ করে নিয়ে গেছে লোকজন, এগুলি আপনার হচ্ছে যে তাড়াতাড়ি আমরা রেজিস্টার করতে চাই। আর একই সাথে যারা বড় বড় হোমরা চামড়া যারা আছে বা যারা অপরাধ বেশি করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।